আপনি কি কখনো ভেবে দেখেছেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবন কেন একেবারেই অনিশ্চিত? কেন কিছু মানুষের জীবনে সব কিছু সহজে আসে, আবার কিছু মানুষের প্রতি জগৎ কঠোর থাকে? নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব গরুড় পুরাণ এবং ভগবদ্গীতার গভীর শিক্ষার আলোকে, যা নব্বই শতাংশ মানুষই জানেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পাবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পথ, ভাগ্য, কর্মফল এবং জীবনের সঠিক দিক নির্দেশনার রহস্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মের স্তম্ভগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে পুরাণ। আপনারা অনেকেই হয়তো জানেন না, মহাপুরাণ ও উপপুরাণ মিলিয়ে আমাদের মোট পুরাণের সংখ্যা তিরিশটিরও বেশি। কিন্তু এদের মধ্যে আঠেরোটি পুরাণকে বলা হয় মুখ্য পুরাণ বা মহাপুরাণ, এবং বলাই বাহুল্য এই আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি হচ্ছে গরুড় পুরাণ। এই পুরাণে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে পাপ, পুণ্য, কর্ম, স্বর্গ, নরক, জ্ঞান, বিজ্ঞান, নীতি, নিয়ম, ধর্ম এবং আত্মা সম্পর্কে। তাছাড়া মৃত্যুর পর জীবাত্মার সঙ্গে কি হয়, তার জীবন কেমন কাটে, সে সবই লিপিবদ্ধ রয়েছে গরুড় পুরাণে। তবে এখানে এমন কিছু তথ্যও রয়েছে যা ব্যক্তির জীবনকে উন্নত ও সফল করে তুলতে পারে। ঠিক যেমন গরুড় পুরাণ আমাদেরকে বলে দিয়েছে কোন পাঁচটি কাজ করলে আমাদের পরমায়ু কমতে থাকে এবং বারংবার এ সকল কর্ম করার ফলে খুব শীঘ্রই আমাদের জীবনাবসান ঘটে। কে জানে, হয়তো আমরা অজান্তে এই পাঁচ প্রকার নিষিদ্ধ কর্ম করে আমাদের অকাল মৃত্যু ডেকে আনছি কিনা। তাই প্রথমেই আপনাদের জানাবো পাঁচটি সাবধান বাণী যা গরুড় পুরাণে উল্লেখ রয়েছে। এক নম্বর হলো বাসি বা পচা মাংস খাওয়া। আপনারা জানেন আমাদের ধর্মে মাংসাহারকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সনাতন ধর্মের বিধান অনুসারে ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্য প্রাণীর প্রতি হিংসা করে তাদের মাংস ভক্ষণ বা তামসিক ভোজন করলে তার জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। কিন্তু আমিষ খাবার শাস্ত্রীয়ভাবে অশুদ্ধ জেনেও যারা আমিষ খাবার ভোজন করেন তাদের জন্য একটি সতর্কবাণী উচ্চারিত হয়েছে গরুড় পুরাণে, আর সেটি হচ্ছে বাসি বা পচা মাংস না খাওয়া। গরুড় পুরাণ মতে বাসি মাংস ভক্ষণ করলে আমাদের পরমায়ু কমতে শুরু করে। বিজ্ঞান বলছে বাসি মাংসে অত্যন্ত বিপজ্জনক ব্যাকটেরিয়া জন্ম হয়, যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই মাংস পেটে গেলে ভয়ঙ্কর সেই সব জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধে এবং আমাদের আয়ু কমতে থাকে। এমনকি এই জীবাণুগুলো এতটাই ক্ষতিকর যে তা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে সক্ষম। এবং দীর্ঘদিন ধরে আপনি যদি বাসি বা পচা মাংস ভোজন করতে থাকেন তাহলে আপনি নিজেই নিজের অকাল মৃত্যু ডেকে আনবেন। এবার ভাবুন, সাম্প্রতিক সময়ে বৈজ্ঞানিক গবেষণায় যা আবিষ্কৃত হয়েছে তা আজ থেকে হাজার হাজার বছর আগে রচিত গরুড় পুরাণে কত স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তাই আসুন অকাল মৃত্যুর হাত থেকে রেহাই পেতে আমরা বাসি মাংস বর্জন করি এবং সম্ভব হলে তামসিক ভোজন বর্জন করে শাস্ত্র নির্দেশিত সাত্ত্বিক ভোজন গ্রহণ করি। দু নম্বর হলো সূর্যাস্তের পর দই ভোজন করা। দই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপাদেয় উপকারী খাবার। Vitamin A, B, C, D three, E, protein, calcium, sodium, potassium, magnesium এবং আয়রন সমৃদ্ধ এই খাবারটিকে বলা হয় ন্যাচারাল প্রোবায়োটিক। দইতে থাকে Lactobacillus acidophilus, Lactococcus lactis, Lactococcus lactiscribius ইত্যাদি উপকারী ব্যাকটেরিয়া। যতটা আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী ততটাই ভালো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তাছাড়া নতুন কোষ সৃষ্টি করা, হাড় ও দাঁতের ক্ষয়রোধ করে তাদেরকে শক্তিশালী করা এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধানে দইয়ের বিকল্প নেই। গরুড় পুরাণ আমাদেরকে দই ভোজন করতে নিষেধ করছে না বটে, তবে এই পুরাণ মতে সূর্যাস্তের পরে বা রাতে দই খেলে আমাদের আয়ু কমে যেতে পারে এবং আপনার অজান্তেই নিজের মৃত্যুকে ত্বরান্বিত করবেন আপনি। কি আশ্চর্য হলেন! তবে এবার এর বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। রাতের বেলা দই খেলে শরীর নানা অসুখ বিসুখের ডিপো হয়ে যায়, যেমন অ্যাসিডিটি, ঠান্ডা লাগা ও কফ হওয়া, এবং যাদের ল্যাকটোজ অ্যালার্জি আছে তাদের জন্য দই মারাত্মক সমস্যার জন্ম দিতে পারে। তবে সবচেয়ে মারাত্মক ব্যাপারটি হচ্ছে রাতে দই খেলে ঠান্ডা লেগে আপনার ফুসফুস সংক্রমিত হতে পারে এবং অ্যাস্থমা অ্যাটাকও হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে হাজারো বছর আগে গরুড় পুরাণে নির্দেশিত এই সতর্কবাণীটি আজকের বৈজ্ঞানিক যুগে এসেও কতটা সত্য। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা বা দীর্ঘক্ষণ নিদ্রিত থাকা। গরুড় পুরাণ মতে সকালে দেরি করে ঘুম থেকে উঠলে বা অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকলে তার আয়ু ক্রমশ কমতে থাকে, আর এভাবেই ধীরে ধীরে অকাল মৃত্যুর দিকে এগিয়ে যায় মানুষ। এখানে আরও একটি সূক্ষ্ম নির্দেশনা হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমোলেই কেবল আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবেন। আমাদের শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা সর্বোত্তম, তবে তা না পারলেও যত সকালে সম্ভব আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত, কারণ ভোরবেলা পরিবেশ শুদ্ধ থাকে। সকালের খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারি আমরা।
কিন্তু গরুড় পুরাণের এই নির্দেশনা কতটুকু সত্য? আজ্ঞে হ্যাঁ, সত্য বই কি। আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন, অধিক রাত্রি জাগরণ করেন এবং অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকেন, তাদের শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ বিকল হতে থাকে এবং শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমতে থাকে। আর এই বিকল হওয়ার অঙ্গ প্রত্যঙ্গের তালিকায় রয়েছে আমাদের হৃৎপিণ্ড, ফুসফুস ইত্যাদি। আজকের সময়ে বিশ্বে মানুষের দৈনন্দিন রুটিন বদলে গেছে ব্যাপকভাবে, আর তাই রাতে ঘুমানোর এবং সকালে জেগে ওঠার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। মানুষের এই অভ্যাসের ফলে কি হতে পারে তা নিয়ে যুক্তরাজ্যের চার লক্ষ তেত্রিশ হাজার মানুষের উপর একটি গবেষণা চালিয়েছে বিবিসি বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। গবেষণায় দেখা গেছে, দেরি করে ঘুম থেকে ওঠা মানুষের মধ্যে অকাল মৃত্যুর প্রবণতা অন্যদের থেকে অন্তত দশ শতাংশ বেশি। তাহলে আপনি বিচার করুন, গরুড় পুরাণের এই নির্দেশনা ঠিক কতটা সময়োপযোগী। শ্মশানের ধোঁয়া। গরুড় পুরাণ বলছে, শ্মশানের ধোঁয়া থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত, কারণ মৃত্যুর পর মানবদেহ যখন পুড়িয়ে দেওয়া হয় তখন মৃত মানুষের শরীরের অনেক বিষাক্ত বজ্র পদার্থ বাতাসে মিশে যায়। এই বিষাক্ত ধোঁয়ায় অনেক ভাইরাস ও ব্যাকটেরিয়া মিশে থাকে। যে ব্যক্তি এই ধোঁয়া শরীরে গ্রহণ করেছেন তিনি ফুসফুসে সংক্রমণ সহ নানা অসুখ বিসুখে আক্রান্ত হতে পারেন। সেজন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অন্ত্যেষ্টিক্রিয়ার পর মানুষ শ্মশানে বেশিক্ষণ থাকে না এবং বাড়িতে আসার সাথে সাথে স্নান করে নেয়। আসলে আমাদের শরীর ক্ষিতি অর্থাৎ মাটি, অপ তথা জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস এবং বোম তথা আকাশ, এই পঞ্চভূতের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং আমাদের মৃত্যুর পর আবারও আমাদের নশ্বর দেহ এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়। সেই হিসেবে মৃত শরীরের অংশ বাতাসে মিশে যাওয়া অসম্ভব নয়, আর এ কারণেই শ্মশানের ধোঁয়ায় মৃত শরীরের জীবাণু মিশে থাকতে পারে এবং কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ শ্মশানের ধোঁয়া গ্রহণ করতে থাকেন তাহলে তার কপালেও জুটতে পারে অকাল মৃত্যু। আর এ কারণেই গরুড় পুরাণে শ্মশানের ধোঁয়া গ্রহণ করলে আয়ু কমে যায় বলে নির্দেশিত হয়েছে। সূর্যোদয়ের পরে শারীরিক সম্পর্ক করা। গরুড় পুরাণের সর্বশেষ সতর্কবাণীটি হচ্ছে সূর্যোদয়ের পরে অর্থাৎ দিনের বেলা শারীরিক সম্পর্ক না করা। এর কারণে মানুষের পরমায়ু কমে যেতে পারে বলে জানাচ্ছে গরুড় পুরাণ। বলা হচ্ছে দিনের বেলা যারা শারীরিক সম্পর্ক করেন তাদের শরীর দুর্বল হয়ে যায় এবং একই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কিন্তু ভাবুন তো, সকালে শারীরিক সম্পর্ক করার সাথে আয়ু কমে যাওয়ার কী সম্পর্ক? আমি বলছি, আমাদের প্রাচীন মুনি ঋষিগণ সকালে উঠে যোগাসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি শারীরিক গঠনমূলক কর্মের বিধান দিয়ে গেছেন। এই কর্মগুলো আমাদের জীবনের শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্বোপরি আমাদের শরীরকে সুস্থ ও দীর্ঘজীবী করে তোলে।
তাছাড়া সকালের পরিবেশ ও বায়ু আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু আপনি যদি সকালে উঠে নিজের শরীরের উন্নয়নে নজর না দিয়ে অন্য কিছুতে মত্ত হয়ে থাকেন, তাহলে যোগাসন, প্রাণায়াম, ধ্যান করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় পাবেন না। তাছাড়া সকালের বায়ু আমাদের শরীরের যে উপকার করে সেটি থেকেও বঞ্চিত হবেন, ফলে স্বাভাবিকভাবে আপনি রোগগ্রস্ত হবেন এবং আপনার আয়ু কমে যাবে। আর এই কথাগুলোই একটু রূপকভাবে গরুড় পুরাণে উপস্থাপিত হয়েছে আমাদের জন্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমাদের সনাতন শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর আগে যে বিধান দিয়ে গেছে, আজকের বিজ্ঞানের বিশ্ব তা কতটা সত্য এবং জরুরি। এবার চলুন আলোচনা করা যাক ভাগ্য নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় কি বলেছেন আর গরুড় পুরাণে কি বলা আছে। অত্যন্ত সহজভাবে উল্লেখ করছি। bhagwatgeeta অনুযায়ী ভাগ্য। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন ভাগ্য বলে আলাদা কিছু নেই, ভাগ্য হলো কর্মফলের ফলাফল। কর্ম করবার অধিকার তোমার আছে, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। মানে আমরা যা করি তার ফল বা ভাগ্য তৈরি হয়। যেমন চিন্তাধারা নিয়ে কেউ দেহত্যাগ করে, তেমনি তার পরের জন্ম হয়। অর্থাৎ পূর্বজন্মের কর্ম, চিন্তার বর্তমান কাজ এ মিলেই ভবিষ্যৎ ভাগ্য তৈরি হয়। আমি তোমাকে সব জ্ঞান বলে দিলাম, এবার তুমি তোমার ইচ্ছে মতো কাজ করো। স্বয়ং শ্রীকৃষ্ণের এই কথা দ্বারা স্পষ্ট বোঝা যায় মানুষ পুরোপুরি পুতুল নয়, তার নিজের সিদ্ধান্ত ভাগ্য বদলে দিতে পারে। ভাগ্য আগে থেকে লেখা নয়, বরং আমাদের পূর্বকর্মের ছায়া, কিন্তু সঠিক জ্ঞান, ভক্তি আর কর্মের মাধ্যমে সেই ভাগ্য পরিবর্তনযোগ্য। গরুড় পুরাণ অনুযায়ী ভাগ্য। গরুড় পুরাণ মূলত জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য, নরক, স্বর্গ, কর্মফল নিয়ে বিস্তৃত ব্যাখ্যা দেয়। গরুড় পুরাণে বলা হয়েছে ভাগ্যের মূল হল কর্মফল। যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়। জন্মের সময় আত্মা পূর্বকর্ম নিয়ে আসে, সেই অনুযায়ী তার জীবনের সুখ দুঃখ নির্ধারিত হয়। কিছু ফল অবশ্যম্ভাবী, যেমন জন্ম ও মৃত্যু, কিন্তু দৈনন্দিন জীবনের ফলাফল যেমন রোগ, দুঃখ, আনন্দ পরিবর্তন করা যায় পুণ্য কর্ম, দান, সৎ আচরণ ও ভক্তির মাধ্যমে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্যচক্র। গরুড় পুরাণ জানায় জীবনের প্রতিটি অধ্যায়ে মানুষের চারপাশে পরিস্থিতি আসে তার পূর্বকর্মের কারণে। তবে ভগবানের নাম স্মরণ, দান, সৎকর্ম করলে অনেক পাপফল কমে যায়। তাহলে bhagwatgeeta ও গরুড় পুরাণ দুটো মিলিয়ে আমরা বুঝতে পারলাম ভাগ্য আগে থেকে লেখা নয়, মানুষ তার জীবন নিজের কাজ দিয়ে গড়ে তোলে।
এবার আমরা জানব বাড়িতে কারো মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করা কেন জরুরি। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই তেরো দিন পর্যন্ত অবস্থান করে আত্মা। এই সময় বাড়িতে গরুড় পাঠ করা হলে আত্মাও তা শোনে। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। মৃত্যুর পর এবার পরবর্তী গন্তব্য কোথায়, গরুড় পুরাণ পাঠ করা হলে এইসব প্রশ্নের উত্তর পাওয়া যায়। গরুড় পুরাণে শুধু মৃত্যুর পরের অবস্থা নয়, মৃত্যুর আগের অবস্থাও উল্লেখিত আছে। তাই মৃতের পরিবারের সদস্যদের অবশ্যই গরুড় পুরাণ পাঠ করা জরুরি। গরুড় পুরাণ আমাদের কর্মফল চিনতে শেখায়, তাই কোনো কাজ করলে তার ফল কী হতে পারে তা জানা যায় গরুড় পুরাণ থেকে। কিভাবে মৃত্যুর পর মুক্তি লাভ করা সম্ভব সেই পথের সন্ধান দেয় গরুড় পুরাণ। এবার আমরা সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মৃত্যুর আগে পাওয়া যায় কোন পাঁচটি সংকেত। মৃত্যুর হাত এড়ানো কারোর পক্ষেই সম্ভব নয়। কার কখন কিভাবে মৃত্যু হবে তা আগে থেকে কেউই বলতে পারে না। তবে গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে প্রতিটি মানুষ কয়েকটি সংকেত পান। যার মৃত্যু কাছে এগিয়ে এসেছে তার সঙ্গে কয়েকটি ঘটনা ঘটতে থাকে বলে জানিয়েছে গরুড় পুরাণ। এই সংকেতগুলো পেলে সেই ব্যক্তির উচিত নিজের পরিবার পরিজনের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানো, কারণ এই সংকেতগুলি পাওয়ার অর্থ তার হাতে আর বেশি সময় বাকি নেই। জেনে নিন মৃত্যুর আগে কোন কোন সংকেত পান প্রতিটি মানুষ। এক নাম্বার, যখন কারোর মৃত্যু নিকটে এগিয়ে আসে তখন তিনি নিজের প্রয়াত পূর্বপুরুষদের চোখের সামনে দেখতে পান। এর পাশাপাশি মৃত্যু এগিয়ে এলে ব্যক্তি নিজের আশেপাশে ছায়ামূর্তি দেখতে পান মাঝে মধ্যেই। দু নম্বর, গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর নিকটে এগিয়ে এলে ব্যক্তি একটি রহস্যময় দরজা অনেক সময় দেখতে পান। অনেকে আবার এই দরজায় ধোঁয়া দেখতে পান, আবার কেউ দরজার আলো দেখতে পান। এরকম দেখতে পেলে বুঝতে হবে যে মৃত্যু কাছে এগিয়ে এসেছে। তিন নম্বর হলো মৃত্যুর আর বেশি দেরি না থাকলে ব্যক্তি যমরাজের দূতদেরও দেখতে পান। মনে করা হয় মৃত্যু পথযাত্রীর কাছে নিজের দূতদের পাঠান যমরাজ। যে ব্যক্তির মৃত্যু কাছে এগিয়ে এসেছে তিনি যমদূতদের নিজের আশেপাশে দেখতে পান। চার নম্বর হলো গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যু কাছে এগিয়ে এলে ব্যক্তির ছায়াও তার সঙ্গ ছেড়ে দেয়। সেই সময় ব্যক্তি নিজের ছায়া বা প্রতিবিম্ব দেখতে পান না। নিজের ছায়া দেখতে পেলে বুঝবেন এখনই পৃথিবী ছেড়ে যেতে আপনার দেরি আছে। সর্বশেষ পাঁচ নম্বর হলো মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার গোটা জীবনের চিত্র ভেসে ওঠে। তিনি সারা জীবন যা যা কাজ করেছেন তার সবই এক ঝলকের মতো ওই ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে। বিশেষ করে নিজের সব খারাপ কাজ তার চোখের সামনে ভেসে ওঠে।
তাহলে মূল কথা হলো, জন্মের সময় আমরা প্রায়শই পূর্বজন্মের ধারাবাহিকতা নিয়েই জন্মাই। যেসব মানুষ নিয়মিত দান, সত্যবাদিতা, ভক্তি এবং সৎ কাজ করে তাদের জীবন সহজ হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, জ্ঞানই প্রকৃত শক্তি, অজ্ঞতা যত বড় শত্রু। নিয়মিত ভগবদ্গীতা পাঠ ও ধ্যান মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য বদলাতে পারে। তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পথের রহস্য শুধুমাত্র ভগবদ্গীতা এবং গরুড় পুরাণে লুকোনো। শুধু আমাদের দায়িত্ব হলো সৎকর্ম, নিয়মিত অধ্যয়ন, ভক্তি এবং নিয়ন্ত্রণশীল জীবন। যদি আমরা এটি মেনে চলি তাহলে সেই শক্তি আমরা আমাদের জীবনে আনতে পারব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।